কে কি করেছে না করেছে সব ভুলে যেয়ে এখন সবাইকে এক হতে হবে। আর কোন নেতা হুকুম দিল কোন নেতা হুকুম দিল না সেটা আমি শুনতে চাই না। আমি তো বলেই দিচ্ছি, যে যেখানে কাজ করবেন সেখানে নিজে নেতৃত্ব দিয়ে নিজের নেতৃত্ব প্রমাণ করে আপনারা কাজ করবেন। আর আমাকে তো হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী, যারা পিটিয়ে মানুষ হত্যা করে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না, যারা মানুষ মেরে ঝুলিয়ে রাখে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না। মানবাধিকার লঙ্ঘনকারী হয়ে গেলাম আমি, স্বেচ্ছাচারী হয়ে গেলাম আমি। যেখানে আমার সময় তো প্রত্যেকটা জিনিস সচলভাবে চলতো, এখন চললো না কেন? ইউনূস ক্ষমতা এসছে, তার এত কিছু, আজকে দেশের অবস্থা কি? একটা ইস্যু কি কোটা ইস্যু আর বৈষম্যহীন, এই কথা বলে একটা আন্দোলন শুরু, কিন্তু আসলে সেখানে কোনো কোটাও ছিল না, কিছুই ছিল না। কারণ 2018 সালে এই কোটা আমি বাতিল করে দিই। হাইকোর্টে একটা মামলা হয়, সেই মামলার একটা রায় হয়েছিল, সেটাও সরকারের পক্ষ থেকে আমরা রিট আবেদন করে স্থগিত করে দিয়েছি। কিন্তু তারপর দেখলাম আন্দোলন আর থামে না। তখনই আমার সন্দেহ হয়েছিল, তখন বলেছিলাম যে আন্দোলন তো কোটা না, এই আন্দোলন হচ্ছে সরকার পতনের আন্দোলন। কিন্তু অপরাধটা কি আমাদের? আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তো বাংলাদেশ পিছিয়ে যায়নি, বাংলাদেশে উন্নতি হয়েছে। জুলাই 7 তারিখ থেকে কোটা আন্দোলনের নামে আন্দোলন এবং 15 জুলাই থেকে যে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, ভাঙচুর, যে অরাজকতা, চরম অরাজকতা শুরু হয়, যখন আমরা ছাত্রদের সব দাবি মেনে নিয়েছি, সব দাবি মানার পরে আসলো কি তাদের এক দফা দাবি। এই ছাত্রছাত্রীরা যখন মধ্যরাত্রে বের হয়ে এসে আন্দোলন করে, আমি তাদের নিরাপত্তা দিতে থাকি যেন কোনো রকম তাদের অসুবিধা না হয়। আর তারা তখন আমার পদত্যাগ দাবি করছে, খুব ভালো কথা। কিন্তু তারপর আমরা দেখলাম কি একে একে মানুষ হত্যা। যখনই 6টা লাশ পড়লো, আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম। কারণ এই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন আমি এই জন্য করেছিলাম, আবু সাইদের যে হত্যাকাণ্ডটা, এটা একটা সন্দেহজনক। তারা যেভাবে একটা ভিডিও করে পাঠালো, হ্যাঁ, সেতে সকল মানুষই কিন্তু বিভ্রান্ত হয়েছিল এবং সকলে সহানুভূতিশীল হয়েছিল। কিন্তু যদি একটু লক্ষ্য করেন যে যার গায়ে 4টে গুলি লাগে তার তো সেই গুলি থেকে রক্ত ঝরবে, তার গায়ে কিন্তু কোনো রক্ত ঝরেনি। শুধু সে যখন লাঠি নিয়ে পুলিশকে মারতে যায় তখন মাথাটা আঘাত লাগে, সেই আঘাতে মাথার পিছনটা কেটে যায়, একটু ওই ঘাড়ের কাছে রক্ত পড়ে, কিন্তু গুলির খাওয়া কোনো রক্ত তখন না রাস্তায় পড়েছে না তার শরীরে, কিন্তু তাকে টেনে নিয়ে যাওয়া হলো। প্রশ্ন হচ্ছে এই টেনে নিয়ে কোথায় গেল?
টেনে নিয়ে কোথায় নিয়ে গেল? এবং তার যে পোস্টমর্টম হয়, সেই পোস্টমর্টমের প্রথম যে রিপোর্টটা হয়, সেই রিপোর্টে কী ছিল? তার পেটে বা শরীরে কোথাও কিন্তু বুলেট পাওয়া যায়নি, মেটাল বুলেট পাওয়া যায়নি, কিন্তু তার পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন, তার বুকে প্রচণ্ড চাপ এবং তার উপরে যে আঘাতের চিহ্ন, তো এই আঘাতগুলি আবু সাঈদকে কে দিয়েছিল, রহস্যটা কি সেটা বার করা দরকার, এটা মানুষকে জানতে হবে। এবং তারপর সে মারা গেল, আর সব দায় দিল আমাদের উপর। এবং আপনারা দেখেন, এই 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে, সেই মুগ্ধ, সেখানে তো কোনো আমার কিছুই ছিল না, হঠাৎ একটা গুলি লাগলো, সে মারা গেল। এরকম যে কটা হত্যাকাণ্ড, প্রত্যেকটা হত্যাকাণ্ডই রহস্যজনক। এবং এদেরকে যে ইচ্ছাকৃতভাবে মারা হলো, আর তারপর আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ সেই চট্টগ্রামের চারতলা থেকে নিচে ফেলে দেওয়া, হাত কেটে দেওয়া, রগ কেটে দেওয়া, মানে এমন একটা চরমভাবে মানে নির্যাতন শুরু হলো এবং খুন খারাপি শুরু হয়ে গেল। তার একে একে তো আগুন দেওয়া, যেটা এখন নিজেরাই তারা মুখে বলে দিয়েছে কিভাবে। তো এরই মধ্যে থেকে আমরা দেখলাম কি, হ্যাঁ, এমন একটা পরিস্থিতির সৃষ্টি 5ই আগস্ট, সেই আমি তো আর লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাইনি, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি থাকবো না, কিন্তু সেই দিন থেকে যে তাণ্ডবটা শুরু, আর ডক্টর ইউনূস যে এর পিছনে সম্পূর্ণভাবে জড়িত, এটা কিন্তু এই তাদেরই কিছু লোকের কথা কিন্তু অলরেডি এসে গেছে। তারা কথা বলেছে কেন? তার কারণ 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে, অগ্নিসন্ত্রাস হয়েছে, যা কিছু হয়েছে, সবগুলির দায় মুক্তি দেওয়া হলো। এই দায় মুক্তিটা কেন দেওয়া হলো? যারা এত বড় ঘটনা ঘটালো তাদের দায় মুক্তি কেন দেওয়া হয়েছে, সেটাই প্রশ্ন। আর সেই সাথে আমরা কি দেখলাম, সেই আন্দোলনরত শিক্ষকদের উপরে হামলা, মা ও ছোট ছোট শিশু তাদেরকে পর্যন্ত মানে রেহাই পায়নি, লাঠি পেটা, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা, পুলিশ, সেখানে পুলিশ হত্যা, আবার সেই আমাদের আনসার, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, আইনজীবী কেউ বাদ যায়নি। লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানে কুপিয়ে নানাভাবে এই হত্যাকাণ্ডগুলি করা হলো। পুলিশকে মেরে মেরে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগ নেতাকর্মী মেরে মেরে ঝুলিয়ে রেখে তাদেরকে মারা, যত দখল বাণিজ্য, আগুনে পোড়ানো, বাড়িঘর পোড়ানো, আওয়ামী লীগের তো কোনো নেতাকর্মী ঘর নাই, বাড়ি নাই, ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই, তাদের ইন্ডাস্ট্রি, তাদের সব কিছু আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে নিঃস্ব করে দেওয়া কি আওয়ামী লীগকে শেষ করে দেবে।
এটা হলো তাদের একমাত্র প্রচেষ্টা। কিভাবে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনকে নির্বিচারে হত্যা, আবার তাদের গ্রেপ্তার এবং বন্দি, জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগ নেতাকর্মী, 14 দলের নেতাকর্মী নিয়ে। আর ওদিকে যত সন্ত্রাসী জঙ্গিদের মুক্তি দেওয়া হয়েছে। সংখ্যালঘুদের উপর চরম অত্যাচার, সেখানে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তো আছেই, সেই সাথে সাথে আমাদের দরগা শরীফ, ওলামা মাশায়েখ, পীর, তাদের উপরে হামলা, সেগুলো ভাঙা। আর সবচেয়ে বড় আঘাত আমাদের জন্য 32 নাম্বার। আমাদের কোনো কেউ আহত হলে হাসপাতালে চিকিৎসাটা বন্ধ করতে দেয় না, ডাক্তারদের উপর প্রচণ্ড চাপ, আর আওয়ামী লীগ হলে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে, এবং বের করে দেওয়া সকলেই, কাউকে তো ছাড়ে নাই, মানে হস্তক্ষেপ চলছে। সোজা বলে দেওয়া হয় জামিন দেওয়া হবে না। প্রতি পদে পদে এরা সংবিধান লঙ্ঘন করে যাচ্ছে। আমাদের আইনসভা, সংসদ ভবনের উপরে আক্রমণ, ওই 5 আগস্ট কিন্তু সংসদ ভবনে আক্রমণ করেছে। বঙ্গবন্ধু ভবন যেমন আগুন দিয়েছে, সংসদ ভবনেও তারা যে যে দুর্বৃত্তপরায়ণতা করেছে কল্পনাও করা যায় না। এরা নাকি শিক্ষিত, এরা নাকি ছাত্র, তারা কিভাবে এটা করে? আর অজয় সাহেবের বাসা, মানে জয়পুতুলের বাবার বাসা সুধা সদন, সেটাও ভেঙেছে। রেহানার যে বাসা ছিল সেটাও সবই লুটপাট, ভাঙা, এক দফা না দফায় দফায় যাও সেগুলি করে ফেলছে। কিন্তু আমার অগণিত নেতাকর্মীদের যে হারে বাড়িঘর পুড়িয়েছে, আর 32 নম্বরই যখন পুড়িয়েছে, তখন এই জন্য আমাদের কোনো কিছু বলার নেই। আর গণভবন তো জনগণেরই সম্পত্তি, ওটা রাষ্ট্রীয়, সেগুলো ধ্বংস করেছে। কিন্তু সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের আমরা এত চমৎকারভাবে রাষ্ট্রটা পরিচালনা করে সারা বিশ্বে যে মর্যাদা এনেছিলাম, সে মর্যাদাটা নষ্ট করে দিয়েছে। একটা রাষ্ট্র পরিচালনায় তার তিনটি অঙ্গ সক্রিয় থাকে, আইনসভা, বিচার বিভাগ, নির্বাহী সভা। আপনারা দেখেন আইনসভা যে আক্রমণ সংসদ ভবনে, সমস্ত কাগজপত্র ফেলে দিয়ে সেগুলি আগুন দেওয়ার চেষ্টা যখন পারেনি, পানি ঢেলে দিয়ে সেটাকে নষ্ট করেছে। স্পিকারের বাড়ি লুটপাট, প্রত্যেকটা এমপি হোস্টেল লুটপাট করেছে এই ছাত্র নামধারীরা। এরা নাকি নীতি নিয়ে চলে, বৈষম্যহীনতা। প্রত্যেকটা এমপি হোস্টেল ভেঙে তাদের রুম থেকে সমস্ত জিনিসপত্র লুটপাট এবং প্রতিটি বাড়ি, সংসদ সদস্য, মন্ত্রী বা আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা, লুটপাট, আগুন দেওয়া, এইগুলি করে দিয়েছে। গেল আইনসভা। বিচার বিভাগ, লাঠি সোটা অস্ত্র নিয়ে ছাত্র নামধারীরা গেল, চিফ জাস্টিসকে পদত্যাগ করতে হবে, তার বাড়িতে হামলা, উচ্চ আদালতে হামলা, এই ধরনের অরাজকতা কেউ দেখেনি। বিচার বিভাগকে এইভাবে ধ্বংস, সেই সাথে নির্বাহী বিভাগ। আজকে আমাদের সরকারি বেসরকারি বলেন, পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা বলেন, প্রত্যেকটা জায়গায় হস্তক্ষেপ, শত শত নেতা কর্মী, শত শত পুলিশ অফিসার এবং তাদের বিরুদ্ধে মামলা এবং তাদেরকে হত্যা করা, কত হাজার, 450 থানা পুলিশ আগুন দিয়ে পুড়িয়েছে, সেগুলো একে একে ধ্বংস। তার উপর মানে কারো কোনো মানে কিছু যেন বলারই নাই, একেবারে সব ছেড়ে দিয়েছে এইভাবে। কি মব জাস্টিস, মানে পিটিয়ে মারা, মারছে কিন্তু ওই ছাত্র নামধারীরা, সমন্বয়করা, আর নাম দিচ্ছে জনগণের। জনগণ তো করেনি, অস্ত্রধারী সন্ত্রাসী হয়ে যারা আসছে তারাই করছে, জঙ্গিরা তাদের সাথে এই সমন্বয়। এবং এটা হচ্ছে ইউনূসের মব গ্যাং, ইউনূসের মব গ্যাংই এই হত্যাকাণ্ডগুলি ঘটাচ্ছে আর চাপ সব কিছু দায় দায়িত্ব জনগণের উপরে চাপাচ্ছে। রিজার্ভের টাকা রেখে এসেছি, আমার নামে অপরাধ কি? আমরা নাকি লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা নাকি বিদেশে পাচার করেছি। আচ্ছা ভালো কথা, আমি রিজার্ভ রেখে আসলাম 26 বিলিয়ন US dollar, কিন্তু এই আগস্ট মাস থেকে আমরা তো আর পাচার করতে পারিনি। তাহলে পাচারটা করলো কে অর্থ, আর কেন বাড়লো না? যদি ডক্টর ইউনূস সুদখোর ক্ষমতায় এসে যদি টাকা পাচার বন্ধই করে থাকবে, তাহলে রিজার্ভের টাকা বাড়েনি কেন? সে প্রশ্ন তাদের আমি করে যাচ্ছি, সে উত্তর তাদের দিতে হবে। তারা তো বাড়াতেও পারেনি, আরও উল্টো যাচ্ছে। এখন একটাই কথা, এই যে ছাত্র নামধারী এদেরকে এক সন্ত্রাসী বাহিনী বানিয়েছে, ছেলে মেয়েদেরকে বেয়াদবি শিখিয়েছে, এদের কথাবার্তা, শিক্ষকদের অপমান করে করে তাদের পদত্যাগ করানো, কোনো কিছুতে কোনো ডিসিপ্লিনই নাই, পড়াশোনা করবে না, অটো প্রমোশন। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আজকে সন্ত্রাসীদের দখলে, মানুষকে ধোকা দিয়ে ক্ষমতা দখল করে এখন কথা কথায় যত দোষ আওয়ামী লীগের। সেই ডেভিল হান্ট, অর্থাৎ শয়তানকে খুঁজতে গেছে। যারা নিজেরাই শয়তান তারা আবার শয়তান খুঁজবে কোথায়? শয়তান তো তাদের অন্তরেই রয়েছে, তারাই নিজেই রয়ে গেছে। এটা হলো বাস্তব কথা। যাও, এই কোনো হত্যার কোনো কিছু বিচার নাই, আইনের শাসন নেই। সংখ্যালঘুদের উপরে যখন অত্যাচার হয়, বিদেশে যখন প্রশ্ন করে, উনি বলে না এটা সংখ্যালঘু না, এটা হলো রাজনৈতিক। তাহলে কথা হচ্ছে রাজনৈতিক হত্যা কেন করবে তারা? সেই প্রশ্নের জবাবটা তো তাকে দিতে হবে, কেন রাজনৈতিক হত্যা হবে? এবং মানুষের পেটে খাবার নাই, সেখানে পয়সা খরচ না, কিন্তু উনি ওখানে তার প্রচারের জন্য 40 জনকে হায়ার করেছে, এক একজনকে 5 লাখ 7 লাখ টাকা করে বেতন দিয়ে বসাচ্ছে, শুধু আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালানো আর ইউনূসের গুণগান গাওয়া। তো যতই গুণগান গাক, তার দুঃশাসনে মানুষের জীবনের নাবিশ্বাস উঠে গেছে।
একেবারে নাভিশ্বাস উঠে গেছে। মানুষ এখন এর হাত থেকে পরিত্রাণ চায়। সেই জন্য আমি একটা কথা বলবো যে 15 বছর 7 মাস একটানা আওয়ামী লীগ ক্ষমতায়, 15 আগস্টের পরে এটা কিন্তু কেউ ভাবতেই পারেনি। আওয়ামী লীগ ক্ষমতায় থেকে যে জনগণের যে কল্যাণ হয়, জনগণের যে উন্নতি হয়, আর্থসামাজিক উন্নতি যে করা যায়, আমরা তো প্রমাণ করেছি, কিন্তু আজকে সব ধ্বংস করে দিচ্ছে। স্বাধীনতার চেতনা, স্বাধীনতার ইতিহাস বিকৃত করা, স্বাধীনতার স্মৃতিগুলি মুছে ফেলে দেওয়া, এটাই হচ্ছে এদের কাজ। তবে এরা কারা তাহলে? সেই পরাজিত শক্তি, হানাদার পাকিস্তানি বাহিনী, তাদেরই দোসর হয়ে গেছে তারা। তাদের পা চাটতে খুব ভালো লাগে তাদের। আর বাংলাদেশটাকে এখন আরও একটা গভীর সংকটের মধ্যে ফেলার চেষ্টা করছে এই সুদখোর ইউনূস, যাদের বদলতে সেই ইউএসএইডের টাকা, সোরসের টাকা, সেই বাইডেন আর হিলারি, তাদের হিলারি তো তার গুণগানে মুগ্ধ, কারণ এত মোটা টাকার যে দিয়েছে তার একটা মানে কৃতজ্ঞতা থাকবে না, সেই কৃতজ্ঞতায় তার জন্য তদবির করে বেড়াচ্ছে, খুবই খুশি দেখা যাচ্ছে। কিন্তু আমাদের দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে আজকে, সামনে আরও গভীর সংকটে ফেলে দেবে এই দেশ। এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের যে যেখানে আছেন ঐক্যবদ্ধ হতে হবে। কে কি করেছে না করেছে সব ভুলে যেয়ে এখন সবাইকে এক হতে হবে। আর কোন নেতা হুকুম দিল, কোন নেতা হুকুম দিল না, সেটা আমি শুনতে চাই না। আমি তো বলেই দিচ্ছি, যে যেখানে কাজ করবেন সেখানে নিজে নেতৃত্ব দিয়ে নিজের নেতৃত্ব প্রমাণ করে আপনারা কাজ করবেন। এবং বহুবার আমাদের উপরে এরকম হামলা এসেছে, বিশেষ করে সেই ৭৫-এর পর থেকে তো আসছি। এই অবস্থায় সকলকে এক হতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং বাংলাদেশের মানুষের জীবন মান আজকে যে সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে, এই ধ্বংসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আওয়ামী লীগের যে জনগণ এবং সাধারণ মানুষের যে সমর্থন আওয়ামী লীগের প্রতি, সেটা যদি আমরা সঠিকভাবে তাদের পাশে দাঁড়াতে পারি, এই দেশের জনগণই কিন্তু এই ইউনূসকে ক্ষমতা থেকে হটাবে এবং জনগণের আদালতেই এদের বিচার একদিন ইনশাআল্লাহ হবেই। তার জন্য সবাইকে এক হয়ে কাজ করতে হবে। একটা হচ্ছে আমাদের কী কী অ্যাচিভমেন্ট ছিল সেটা যেমন মানুষকে বলতে হবে, আওয়ামী লীগের উপরে যে অত্যাচার নির্যাতন চলছে সেটা যেমন মানুষকে বলতে হবে, সাথে সাথে আমাদের ভবিষ্যৎ, আমাদের লক্ষ্য বাংলাদেশকে আমরা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়তে চাই, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা আমরা গড়তে চাই এবং স্বাধীনতার চেতনা নিয়েই বাংলাদেশ অগ্রযাত্রা শুরু করবে, বাংলাদেশ সুন্দরভাবে গড়ে উঠবে। সেই প্রত্যয় নিয়ে সকলকে এক হয়ে কাজ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।